কসবায় সরিষার ফুলে দুলছে কৃষকের রঙিন স্বপ্ন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। তথ্যচিত্রে তানভীর আলম ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। শীতের শুরুর দিকে যখন প্রকৃতি তার রূপ বদলায়, তখন প্রত্যন্ত গ্রামাঞ্চলের ফসলের মাঠ জুড়ে সরিষা ফুলের হলুদ সমারোহ চোখে পড়ে। সরিষা ফুলের হলুদ রঙের ছটা গ্রামাঞ্চলের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। মাঠ জুড়ে সরিষা ফুলের সমারোহ যেন নতুন জীবনের বার্তা নিয়ে আসে। শীত মৌসুম আসতে না আসতেই প্রকৃতিপ্রেমীরা একেবারেই ডুবে যান সরিষা ফুলের সৌন্দর্যে। গ্রামাঞ্চলে ফসলের মাঠে এই হলুদ ফুলের বিস্তার শুধু চোখকেই মুগ্ধ করে না, বরং মনের গভীরে এক শান্তির অনুভূতি ছড়িয়ে দেয়। এমনই দৃশ্য চোখে পড়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিভিন্ন এলাকার ফসলের মাঠে। দিগন্তজোড়া ফসলের মাঠে সবে মাত্র উকি দিচ্ছে সদ্য ফোটা সরিষা গাছের হলুদ বর্ণের ফুল। আর এই সরিষা ফুলের সঙ্গে যেন মিশে আছে হাজারো কৃষকের রঙিন স্বপ্ন। চলতি রবি মৌসুমেও সরিষা চাষে লাভের স্বপ্নে বিভোর উপজেলার কয়েক হাজার কৃষক। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি রবি মৌসুমে এই উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভায় বাড়ি চোদ্দ ও বাড়ি পনেরো সহ বিভিন্ন জাতের প্রায় তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে লক্ষ্যমাত্রার চেয়ে আবাদ আরও বাড়তে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। উপজেলার বিভিন্ন এলাকার ফসলের মাঠ ঘুরে দেখা যায়, উপজেলার প্রায় প্রতিটি এলাকাতেই কম বেশি সরিষা চাষ করা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ হাজেরা বেগম বলেন, শীত মৌসুম এলেই শহর থেকে প্রকৃতিপ্রেমীরা গ্রামে ছুটে আসেন। এই শীত মৌসুমে সরিষা ফুল ফুটলেই তারা আসেন, এটা বেশ ভালো। শহরের যান্ত্রিক জীবনযাপন ভেদ করে কিছুটা সময় হলেও শেকড়ের গন্ধ পান তারা, মিশে যান গ্রাম বাংলার ঐতিহ্যের মাঝে। এই উপজেলায় বিগত বছরের তুলনায় এবছর সরিষার আবাদ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। সরিষার চাষ আরও বৃদ্ধি করার জন্য কৃষকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
তুলছে কেমন লাগছে? ও আচ্ছা, প্রতিদিনই তুলতে আসো নাকি? কোন জায়গার থেকে আসছো?
সুপ্রিয় দর্শক, সরিষার রঙে ফুলে দুলছে কৃষকের স্বপ্ন। শীতের আগমনে প্রকৃতির রূপ বদলায়। গ্রাম প্রত্যন্ত অঞ্চলে কৃষকের জমিতে সরিষার ফলনে হলুদ রঙের রাঙানো সেই দৃশ্যটি খুব চমৎকার।
মৌমাছির মৌ মৌ শব্দে খাবার আহরণে আর প্রজাপতি দুলছে দুই ডালা মেলে, যেন অপূর্ব দৃশ্য। আজ এই রঙের মেলায় সরিষার ফুলের কৃষকের স্বপ্ন নিয়ে আজকের আমাদের কসবা টিভির বিশেষ প্রতিবেদন। ক্যামেরা রয়েছেন তানভীর আলম ডালি, সঙ্গে অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি ক্ষমা ডালি। আপনারা কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভিকে লাইক, শেয়ার, কমেন্টস করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।